ধুপগুড়িতে কাপড়ের দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মহিলা। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুর এলাকার তেরো নম্বর ওয়ার্ডের থানাপাড়া এলাকায়। দুই মহিলাকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। জানা গিয়েছে, এদিন দুপুরে চারজন মহিলা মিলে শান্তি সংঘ ক্লাব সংলগ্ন এলাকার একটি কাপড়ের দোকানে কাপড় কিনতে ঢোকে। এরপর মহিলারা দোকানদারকে শাড়ি সহ আরও কিছু কাপড় দেখাতে বলে। সেই সময় দোকানের মালিক সোনালী দত্ত তাদের কাপড় দেখাতে থাকে। দোকানের মালিকের অভিযোগ, আচমকাই চারজনের মধ্যে দুই মহিলা চোখের নিমেষে কাপড় নিয়ে পালিয়ে যায়। বাকি দুই মহিলা তাদের পিছন পিছন বের হতে গেলে দোকানের মালিক বিষয়টি বুঝতে পারেন এবং তারপরই দুই মহিলাকে আটক করেন। মুহূর্তের মধ্যে এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে যায়। আটক মহিলাদের জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় অসঙ্গতি মেলে। ঘটনায় খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে ওই দুই মহিলাকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, বাকি দুই মহিলার খোঁজ শুরু হয়েছে, পাশাপাশি ঘটনার তদন্ত চলছে।
আপনার কি হয়েছে ঘটনা?
সোনালী দত্ত। চারজন মহিলা ঢুকছিল, বললো শাড়ি দেখবে। আমি রান্না করছিলাম, কলিং বেল দিল, আসলো। তারপরে আমি বললাম কি দাঁড়া, ভেতরে ঢুকে বললো। আমি বললাম কি দাঁড়ান। ওনারা তবু চারজন একসঙ্গে ভেতরে ঢুকে পড়লো। ঢুকে একজন শাড়ি দেখতে চাইলো, শাড়ি দেখাচ্ছি। আরেকজন বলে কি আমি নাইটি দেখবো, হ্যাঁ অনুষ্ঠান বাড়িতে যাবে। তখন হচ্ছে বলতেছে কি, আমি বললাম কোথায় যাবেন আপনারা, কোথার থেকে আসছেন, আমি জিজ্ঞাসাও করলাম, আর চিনতে পারছে। বলে কি এইখানেই আমাদের বাড়ি। আমি বললাম কি এখানে বাড়ি, কার বাড়ি যাবেন? বলে এখানে অনুষ্ঠান বাড়ি।
আজকে কি হয়েছে?
তারপরে শাড়ি দেখতে দেখতে একজন মহিলা নাইটি দেখে ওদের পছন্দ হলো না, উপর থেকে পাঁচটা চাদর অলরেডি নিয়ে চলে গেছে। আমি পরে বুঝতে পারলাম, যখন এই পরের মহিলাটা আরো এই উপরের আরো চাদর তিনটে এইভাবে নিয়ে চলে যাচ্ছিল, ওই নরেশদার দোকান পর্যন্ত গেছে। আমি দেখতেছি, আমি রাস্তায় নেমে আমার দোকানটা দেখে সন্দেহ হলো, মালপত্র কম অথচ ওনারা নিল না। তারপরে আমি বললাম কি শোনেন শোনেন দিদি এদিকে আসেন, আপনি হচ্ছে এদিকে আসেন। দৌড়ায় যায় নাই, রিটার্ন আসলো। আসলো পরে আমি দেখতেছি শাড়িটা পেছনে এদিকে খোলা, কিছু কিছু নেওয়া আছে।
তাদেরকে তাদেরকে আটকানো হয়েছে?
হ্যাঁ এই যে এখন আটকে রাখছি আমি ভেতরে।
পুলিশকে
আমার সামনে এই চাদর তিনটে এখানে রাখতে, মানে আর একজন আমার সাথে কথা বলতে বলতে আরেকজন ফট করে ঢুকে চাদরগুলো রাখলো। রেখে বলে কি কি হয়েছে দিদি ডাকলেন কেন? আমি বলছি কি আপনারা মাল নিয়ে পালাচ্ছিলেন বলে আমি চাদর ওনার শাড়িটা এনে ধরছি। বলে না না কই দেখেন তো কিছু নেই নেই। আমি বলছি মিথ্যা কথা বলবেন না, আপনাদের সঙ্গে আরো দুইজন ছিল, তারা চলে গেল, আমার উপরের আরো পাঁচটা চাদর এখান থেকে নেই, এক বান্ডিল নাইটি নেই, দুইজন ছিল আরো, তাদেরকে ডাকেন শিগগির। বলতে বলতে এই যে ওই চলে যাচ্ছিল, পরে ওই দোকানের উনাকে বললাম দাদা উনাকে আটকান উনাকে আটকান বলে তখন ওই যে দুজনকে ধরে এই যে আটকাইছি।
কি নাম আপনার?
সোনালী দত্ত।
কি হয়েছে দিদি? কি হয়েছে? কি হয়েছে? আপনাদের আটকে রাখা হয়েছে কেন?
কেন আটকে রাখছে কেন? আপনাদের আটকে রাখছে কেন?
আপনাদের আটকে রাখা হয়েছে কেন?
আপনাদের আটকে রাখছিল কেন?
কোথায় বাড়ি দিদি আপনাদের? দিদি আপনাদের বাড়ি কোথায়?
কি নাম আপনাদের?
এই যে এরকম আছে, এটা ঢাকা ছিল,
নিলয়দা।
না, তালাটা খুলতে লাগবে না।
কলিং বেল দিচ্ছে, বলে কি ডাকতেছি তখন থেকে। আমি আমি তাড়াহুড়োই করতেছিলাম যে
এখানটা তো বাড়িতে ফিরছিলাম, তখন দেখলাম প্রচন্ড পরিমাণে ভিড়। পরে জানতে পারলাম যে এই যে ভদ্রমহিলার যে দোকান, এখানটা বলে দুটো মহিলা না চারটা মহিলা এসে চুরি করেছে। পরে জানতে পারলাম দুজনকে আটক করেছে। তো এখন বাড়ি উনি তো বলছে যে বাকি দুজন পালিয়ে গেছে।
আর বাকি দুজন? এখন তাদের কোথায় নিয়ে যাওয়া হলো?
এখন ধূপগুড়ি থানায় নিয়ে যাওয়া হলো।
এই
নিরাপত্তা বলতে আমি তো কি বলবো, এখন পুলিশ বুঝতে পারবে কেমন করে ওনারা কিভাবে নিরাপত্তা রাখছে ব্যবস্থা, ওনারা ভালো বলতে পারবে।
কারণ এখন তো মালটা রিকভারি
দেওয়া উচিত। এটাও ঠিক যে প্রশাসন তো সবকিছু সবসময় নজর রাখতে পারবে না, কিন্তু দেওয়া উচিত।
আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, সবাই আতঙ্কিত এই বিষয়ে, প্রত্যেকটা দোকানদার আতঙ্কিত।
কিছুটা আতঙ্কে রয়েছে। কোন এলাকার ঘটনা এটা?
এটা ধূপগুড়ি থানাপাড়া শান্তি সংঘের সামনে।
আপনার নাম?
আমার নাম নিলয় রায়।
কি হয়েছে ঘটনাটা?
চারজন মহিলা এসেছিল, বলছে শাড়ি দেখবে, দোকানের ভেতর ঢুকলো। আমি বললাম বাইরে দাঁড়ান, তার দোকানের ভেতরেই ঢুকে বললো, মহিলা মানুষ। তা আসলো, দেখতেছে শাড়ি, একজন শাড়ি দেখতে চাইলো, একজন নাইটি দেখতে চাইলো, আরেকজন ওইখানে ঝাড়ু দেখতেছে। আমি লক্ষ্য করতেছি, মালও দেখাচ্ছি। এর মধ্যেই একজন আবার বলে কি না এখানে থাকা দাম বেশি, আমি বাজারের দিকে দেখি। একজন অলরেডি চলে গেল, তার মানে তখন ওইখান থেকে শাড়ি একটা চাদরের বান্ডিল নিয়ে চলে গেছে, ওখানে পাঁচটা চাদর ছিল একসঙ্গে। তারপরে পরের জন যখন ওরা না নিয়ে শাড়ি না নিয়ে চলে গেল, তখন আমি শাড়ির এরকম শাড়ির পেছনে চাদরটা নিচে তো খোলা, পেছন দিকটা দেখতেছি, যখন চলে যাচ্ছে রাস্তায় আমি দেখছি পেছনে খোলা। আমি বলছি কি ব্যাপার খোলা কেন, আমার সন্দেহ হলো। আমি বলছি দিদি শোনেন শোনেন এদিকে আসেন তো। তারপরে আসছে, আসছে পরে একজন আমার সাথে কথা বলছে, বলে ডাকেন কেন? আরেকজন সরাসরি দোকানে ঢুকে এই যে পরের চাদর তিনটে কস তিনটে আমার সামনে রেখে দিল। বলে কি কি হয়েছে? আমি তখনই আমি টেনে ধরছি, আমি বলছি চোর আপনারা এইভাবে চুরি করে নিয়ে গেলেন। আগের দুজন ছিল, আগের দুজন আমার এখান থেকে উপরে আরো পাঁচটা চাদর নিয়ে গেছে, এক বান্ডিল নাইটি নেই, নাইটি নিয়ে গেছে। তার মানে ওদেরকে ডাকেন, ওরা চলে যাবে। আমি টাইনে ধরছি, আমি বলছি কি না ছাড়বোই না, পুলিশকে ফোন করো, এই যে লোকজন জড়িয়ে গেছে।
তো বলছি যে
এখন আনুমানিক তো পাঁচ হাজার টাকার উপরেই হবে। তারা চারজন এসেছিল, মানে তিনজন ভেতরে ঢুকছে অলরেডি, দুজন একজন বাইরে ছিল।
কত সময়? দুজনকে দুজনকে আটকে রেখেছে?
দুজনকে আমি সঙ্গে সঙ্গে দুজনকে দু হাতে শাড়ি ধরে টেনে ধরছি, আমি সে যেতেই দিব না।
আর বাকি দুজন চলে গেছে?
হ্যাঁ, বাকি দুজন চলে গেছে।
কোন এলাকা এটা?
হ্যাঁ, এটা থানা রোড, সোনালী দত্ত।
এটা কোন এলাকা? আপনার নাম?